নমস্কার বন্ধুরা, অল ডিফেন্স একাডেমির ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে সমস্ত ভাইরা আজকের ইউটিউব চ্যানেল নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক এবং কমেন্ট করে যেও, কারণ এরকম ধরনের প্রশ্ন কিন্তু বিগত দিন WBKP army BSF CISF দেখা গিয়েছে। গড় অধ্যায় থেকে অবশ্যই 1 নম্বর প্রশ্ন তোমরা পাবে। আর যে সমস্ত ভাইরা পুরনো আছে তারা অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি তোমরা শেয়ার করে দিও, নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। তো চলো বন্ধুরা, প্রশ্নগুলো দেখে নিই। এই সমস্ত অঙ্কগুলো সুবীর দাস স্যারের অঙ্ক এবং চঞ্চল ঘোষ স্যারের অঙ্ক থেকেই তোলা হয়েছে। তো তোমরা জাস্ট অঙ্কগুলো দেখো এবং আমার সঙ্গে উত্তরগুলো মিলিয়ে নাও। এখানে কি বলছে বন্ধুরা, চার ভাইয়ের বয়সের গড় হচ্ছে 12 বছর। যদি তাদের মায়ের বয়স যোগ করা হয় তবে সকলের গড় বয়স 5 বছর বৃদ্ধি পায়। মায়ের বয়স কত? এখানে চার ভাইয়ের যে বয়সটা সেটা প্রথমে লিখে নেব। তাহলে 4 ইন্টু 12 কত হচ্ছে? 4 12 48 হচ্ছে। এবার বলছে যে মায়ের যদি বা যোগ করে, তাহলে মা যোগ করলে কি হবে? তাহলে এখানে 5 জন হয়ে যাচ্ছে, 5 জন, এবং আগে ছিল 12 এবং 4-5 বছর বয়স বৃদ্ধি, তাহলে 12 মানে কত হবে বন্ধুরা? 17। তাহলে 5 17 কত হবে? 85। মা যদি যোগ হয় তাহলে 85 হয়ে যাবে। তাহলে আগে ছিল 48, এখন 85। এটাকে বিয়োগ ডাইরেক্ট তুমি করে দিলে কত হবে বন্ধুরা? 37, 37 বছর। তাহলে মায়ের বয়স কত হবে এখানটা? 37 বছর। অপশান নাম্বার 3 এখানে সঠিক উত্তর। মায়ের বর্তমান বয়স কত হবে না 37 বছর। যে সমস্ত ভাইরা অল ডিফেন্স একাডেমির ইউটিউব চ্যানেল দেখছো, যদি তোমরা এখানে আসতে চাও তো এটা বারুইপুরের মধ্যে অবস্থিত। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, মাঠের ব্যবস্থা আছে, যত্ন সহকারে পড়াশোনা করানো হয়। তো তোমরা এখানে অফলাইনে ক্লাস করতে পারবে। উপরে দেওয়া নাম্বার আছে, কল করো বা মেসেজ করো। নেক্সট প্রশ্ন দেখে নিই। বলছে যে 5 বছর আগে এ, বি, সি ও ডি এর গড় বয়স ছিল 45 বছর। যদি ই তাদের সঙ্গে যোগদান করেন তবে তাদের বয়সের গড় হবে 49। ই এর বয়স কত? তাহলে 5 বছর আগে যে গড় বয়স ছিল চারজনের এ, বি, সি, ডি, বর্তমান তাহলে কী হবে? তাহলে প্রত্যেকের 5 5 করে বেড়েছে, তার মানে বর্তমান কত হবে? সবারই 50 হবে। তাহলে এটা কত হবে? সবার 50 হবে। দেখুন কত হবে? চারজনের বর্তমান বয়স কত? 200। এবার বলছে যে ই যখন যোগ দেয়, ই যোগ দিলে তাহলে 4 থেকে ওরা 5 জন হয়ে গেল। তাহলে 5 ইন্টু 49, তখন 49 হচ্ছে গড় বয়স। তাহলে এখানে কত হচ্ছে? 245। এটা গুণ করলে 245। তাহলে ইর বর্তমান বয়স কত? তো এটাকে বিয়োগ দিলে কত হবে বন্ধুরা? 45। তো ইর বর্তমান বয়স কত হবে বন্ধুরা? 45। অপশান নাম্বার 3 এখানে সঠিক উত্তর হয়ে যাবে, 45 এখানে সঠিক উত্তর। তো যে সমস্ত ভাইরা দেখছো তারা অবশ্যই পেজটি, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর চলো বন্ধুরা, নেক্সট প্রশ্নটা দেখে নিই।
নেক্সট প্রশ্নটি হচ্ছে এখানে 17টি সংখ্যার গড় হচ্ছে 45। তো প্রথম আমরা 17টি সংখ্যার মোট গড় কত আমরা বের করে নেব, তাহলে 17 ইন্টু 45, তো কত হচ্ছে এখানে 17 ইন্টু 45, তো এখানে হচ্ছে 765। তোমরা গুণ করলে জিনিসটা দেখতে পাবে 765। এবার তার মধ্যে কী বলছে, প্রথম 9টি সংখ্যার গড় হচ্ছে 51। প্রথম তাহলে 9টি সংখ্যার গড় লিখে নিই, 9টি সংখ্যার গড় হচ্ছে 51। তাহলে কত হচ্ছে এখানে 9টি সংখ্যার গড় 51 মানে হচ্ছে 4, এখানে 4 5 9। তারপরে বলছে আবার 9টি সংখ্যার গড় হচ্ছে 36, আবার 9টি সংখ্যার গড় কত হচ্ছে 36। তাহলে কত হচ্ছে এখানে 3 2 4, এটা 4, হ্যাঁ 3 3 2 4, 224। তাহলে এইটাকে তুমি যোগ করে দাও, এদিকে 9টি সংখ্যা, এদিকে এই 9টা, এই 9টা, 18টা সংখ্যা, ওদিকে 17টা সংখ্যা, তাহলে 18 থেকে 17 সংখ্যা বিয়োগ দিলেই কিন্তু তোমার নবমতম সংখ্যাটা বেরিয়ে যাবে। তাহলে এটাকে তুমি যোগ করলে কত হবে 7 8 3, এই দুটোকে যোগ করছি তুমি, এই 9টা থেকে এই দুটো যোগ করছি, তাহলে তোমার ছিল কত 17টি সংখ্যা, সেটা হচ্ছে 765, 765, আর তার থেকে তুমি বিয়োগ দিয়ে দিচ্ছ কত 783। তাহলে কত হয় বন্ধুরা এখানে 18 হয়ে যাবে ডাইরেক্ট, ঠিক আছে। তো অপশান নাম্বার 3 এখানে সঠিক উত্তর হয়ে যাবে 83। যে সমস্ত বন্ধুরা দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমার সাবস্ক্রাইব কিন্তু আমাদের মোটিভেশন বাড়ায়। নেক্সট প্রশ্ন দেখে নাও। নেক্সট প্রশ্ন হচ্ছে বন্ধুরা, 40 জন ছাত্রের গড় বয়স 15, 10 জন নতুন ছাত্রের ভর্তি হলে গড় বয়স 0.5 বছর বেড়ে যায়, নতুন ছাত্রদের গড় বয়স কত? এখানে বলছে 40 জন ছাত্রের গড় বয়স 15, তাহলে প্রথমে আমরা বের করে নিই 40 ইন্টু 15 কত হবে, 4 15 60, 600 হয়ে যাচ্ছে, 600 হয়ে যাচ্ছে। এবার বলছে যে 10 জন যুক্ত হচ্ছে, তার মানে টোটাল তাহলে কত হলো 50 জন হলো, 50 জন হলো, ওদের গড় বয়স বৃদ্ধি পাচ্ছে কত বলছে 0.5, তার মানে আগে 15 ছিল এখন 0.5, তাহলে কত হবে 15.5, 15.5 হচ্ছে এখানে। তাহলে 15.5 হলে এদের গড় কত হচ্ছে বন্ধুরা এখানে টোটাল হচ্ছে কত 765। এটা তোমরা গুণ করলে অবশ্যই এই জিনিসটা পেয়ে যাবে। এটা কত হয় বন্ধুরা 600 থেকে না বন্ধুরা এটা হচ্ছে 775 হচ্ছে, সরি 775 হচ্ছে, এটা 775 হচ্ছে, 65 না 75 হবে। এবং তারপর এটা তুমি কি করছো না বিয়োগ করে দিচ্ছ, বিয়োগ করে দিলে কত হয় বন্ধুরা এখানটায় 175, 175। তাহলে আগে ছিল 40 জন আর 600, তাদের গড় হলো সবার হলো 600, আর এখন 50 জনের সবার হলো কত 775, 775, 775। তাহলে এবার বলছে যখন এবার ভালো করে দেখো বন্ধুরা, এখানে নতুন ছাত্রদের গড় বয়স কত? নতুন ছাত্রের গড় বয়স বলতে 10 জনের, কিন্তু 50 জনের পুরো নয় কিন্তু, বা 40 জনের নয়। তাহলে 10 জনের তুমি এখানে নিচ্ছ, 10 দিয়ে ভাগ করে দিলে কত হয় বন্ধুরা 7.5, তার মানে এটা ভাগ করলে বুঝতে পারবে। 10 একে 10, এখানে তোমার 7 নামছে, এখানে 5 নামছে, ঠিক আছে, 7 দশে 7 দশে 70, এখানে 5 নামছে, এখানে 50 হবে, তো এখানে 50 মিলে যাবে, ঠিক আছে। তো এখানে 7.5, তো এখানে কোনটা সঠিক হবে? অপশান এখানে 4 নম্বর 17.5 সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা। আশা করছি বন্ধু তোমাদের ভালো লেগেছে। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you so much. Next video দেখা হচ্ছে।